সাতই মার্চের ভাষণ, এখানে ইউনিল্যাটারাল ডিক্লারেশন অফ ইন্ডিপেন্ডেন্স নাই, স্বাধীনতার কোনো ঘোষণা নাই এখানে। এই ভাষণ শেখ মুজিবুর রহমান শেষ করছে জয় বাংলা জয় পাকিস্তান বলে। এটা চাক্ষুষ অনেক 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 সাক্ষী আছে। অলি আহাদ সাহেব আছেন, এ কে খন্দকার সাহেব আছেন, ডক্টর জাফরুল্লাহ চৌধুরী আছেন, সাংবাদিক নির্মল সেন আছেন, কবি শামসুর রহমান আছেন। এরা সবাই বলছে যে শেখ মুজিবুর রহমান সেখানে জয় পাকিস্তান বলে শেষ করছে। অথচ ওই দিন এটা শেখ হাসিনাও কনফার্ম করছে যে ওই দিন ছাত্রনেতারা, একদম গরম ছাত্রনেতা যারা, সিরাজুল আলম খানরা, তারা চিরকুটের মধ্যে লিখে দিছে যে আপনি স্বাধীনতার ঘোষণা দিবেন, এবং ওই চিরকুট শেখ মুজিবকে দিছে যে আপনি এটা কিন্তু বলতে হবে, উনি এটা বলে নাই, ঠিক আছে। এবং হাসিনা নিজেও বলে যে হ্যাঁ, আমার বাবাকে চিরকুট দেওয়া হয়েছিল, সেটা উনি বলে নাই। আবার হাসিনা এটাও বলে যে আমার বাবা স্বাধীনতার ঘোষণা করছে। স্বজন হারানোর বেদনায় মাথাটা তার ঠিক নাই আর কি, ওই জন্য এসব বলে। আচ্ছা, সো আলটিমেটলি দেখেন যে এরকম অনেকগুলো প্রমাণ আছে, আরো অনেক প্রমাণ আছে। শেখ মুজিবুর রহমান এইখানকার আমেরিকান এম্বাসির সাথে যোগাযোগ করছে যে আপনারা ইয়াহিয়াকে বলেন পাওয়ার হস্তান্তর করতে, আমার দলের র্যাডিক্যালরা আমাকে অনেক বেশি চাপ দিচ্ছে স্বাধীনতার ঘোষণা দিতে।